আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় খান ইউনুসের কাছে তাঁবুতে ইসরায়েলি বিমান হামলা, দুই শিশুসহ আরও 7 ফিলিস্তিনিকে হত্যা। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব পাশ। হিজবুল্লাহকে অস্ত্র ছেড়ে সংলাপে বসার পরামর্শ দিয়েছি, মন্তব্য পোপ লিওর। দাঙ্গা উস্কে দেওয়ায় যুক্তরাষ্ট্রকে 22,000 কোটি ডলার ক্ষতিপূরণ দিতে ইরানি আদালতের নির্দেশ। যুক্তরাষ্ট্র রাশিয়া বৈঠকে অগ্রগতি নেই, পুতিনকে সময় নষ্ট না করার আহ্বান কিয়েভের। হোয়াইট হাউসের কাছে গুলির ঘটনায় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাল আফগানিস্তান।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজায় খান ইউনুসের কাছে তাঁবুতে ইসরায়েলি বিমান হামলা, দুই শিশুসহ আরও 7 ফিলিস্তিনিকে হত্যা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গত বুধবারের 3 ডিসেম্বরের এ হামলায় দুই শিশুসহ 7 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, মিশর সীমান্তের কাছে দক্ষিণ রাফায়ে হামাস তাদের যোদ্ধাদের ওপর হামলা চালিয়ে তাদের 4 সেনাকে আহত করার পর এই হামলা চালানো হয়েছে। এদিকে রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। তবে ক্রসিং দিয়ে কেবল গাজার বাসিন্দারা উপত্যকা ত্যাগ করতে পারবেন বলে জানিয়েছে তেল আবিব। এই সীমান্ত দিয়ে কোনো ত্রাণ বা সহায়তা প্রবেশ করবে না। এটাকে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনার পরিপন্থী ও একতরফা সিদ্ধান্ত আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছে মিশর। মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনায় ছিল রাফা সীমান্ত উভয় দিকের চলাচলের জন্য খুলতে হবে। এরই মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় বুধবার বেইত লাহায়ায় সংগঠনটির সদস্যরা রেড ক্রসের কাছে মরদেহ হস্তান্তর করে। পরে মরদেহ পৌঁছে দেয়া হয় ইসরায়েলে। আল জাজিরার প্রতিবেদন মতে বুধবার ইসরায়েলি বাহিনী অভিযোগ করে রাফা সীমান্তের কাছের একটি এলাকায় অভিযান পরিচালনার সময় তাদের সেনাদের ওপর অতর্কিত হামলা চালানো হয়। তেল আবিব দাবি করে হামাস সদস্যদের হামলায় কয়েকজন সেনা আহত হয়েছেন। এর কড়া জবাবের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়। হামলায় উত্তর গাজা শহরের জেইতুন উপকণ্ঠে ইসরায়েলি বন্দুকধারীদের গুলিতে দুই ফিলিস্তিনি এবং দক্ষিণার মাওয়াসি ক্যাম্পে হামলায় 5 জন নিহত হন বলে জানান চিকিৎসকরা। মাওয়াসিতে বোমা হামলায় আগুন লেগে বেশ কয়েকটি তাঁবু পুড়ে যায়। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাশাল বলেন, মাওয়াসিতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ 5 জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। কুয়েতি হাসপাতালের সূত্র জানিয়েছে, নিহত শিশুদের বয়স 8 এবং 10 বছর। ফিলিস্তিনি ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, নিহতদের মধ্যে কয়েকজন গুরুতরভাবে দগ্ধ হয়েছিলেন। হামাস মাওয়াসিতে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এটাকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে। ইসরায়েল অব্যাহতভাবে যুদ্ধবিরতি চুক্তির প্রতি অবজ্ঞা প্রদর্শন করছে বলেও মন্তব্য করেছে গোষ্ঠীটি।
ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব পাশ। ফিলিস্তিনি ভূখণ্ডে ১৯৬৭ সালের ইসরায়েলির দখলদারিত্বর অবসানের আহ্বান জানিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। মঙ্গলবার ২ ডিসেম্বর সাধারণ পরিষদে ফিলিস্তিন প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি সংক্রান্ত প্রস্তাবটি পাশ হয়, খবর আনাদোলু এজেন্সির। যৌথভাবে খসড়া প্রস্তাবটি উত্থাপন করে Djibouti, Jordan, Mauritania, Qatar, Senegal ও ফিলিস্তিন। ভোটাভুটিতে প্রস্তাবের পক্ষে ১৫১টি ভোট পড়ে, বিপক্ষে পড়ে মাত্র ১১টি ভোট। ১১টি দেশ ভোটদানে বিরত ছিল। প্রস্তাবে ফিলিস্তিনের প্রশ্নে জাতিসংঘের দায়িত্বের কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। সেই সঙ্গে ১৯৬৭ সালের ইসরায়েলি দখলদারিত্বের অবসান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করার আহ্বান জানানো হয়। এছাড়া ইসরায়েলকে বসতি স্থাপন কর্মসূচি বন্ধ করে আন্তর্জাতিক আইন মেনে চলতে দাবি জানানো হয়। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আজ বুধবার ৩ ডিসেম্বর গাজা শহরের জেইতুন এলাকায় ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি সেনার গুলিতে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭০,১১৭ জনের, যার বেশিরভাগই নারী ও শিশু। মোট আহত হয়েছেন ১,৭০,৯৯৯ জন। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে হামলা চলছে। বুধবার পশ্চিম তীরের উত্তরাঞ্চলে তুবাস শহর এবং জেনিনের দক্ষিণে অবস্থিত কাবাতিয়ায় ইসরায়েলি অ্যাপাচি যুদ্ধ হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়েছে। স্থানীয় সূত্রের বরাতে আনাদোলু এজেন্সি জানায়, মার্কিন নির্মিত অ্যাপাচি হেলিকপ্টারগুলো তুবাসের ওপর একাধিক রাউন্ড গুলি ছাড়ে এবং পুরো সন্ধ্যা জুড়ে গুলির শব্দ শোনা যায়। লক্ষ্যবস্তু এলাকাগুলোর নাম এখনও জানা যায়নি এবং এই পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত ২ বছরে অধিকৃত পশ্চিম তীরে কমপক্ষে ১,০৮৫ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আটক করেছে আরও হাজার হাজার ফিলিস্তিনিকে। হিজবুল্লাহকে অস্ত্র ছেড়ে সংলাপে বসার পরামর্শ দিয়েছি, মন্তব্য পোপ লিওর। লেবানন সফরের সময় হিজবুল্লাহকে অস্ত্র ত্যাগ করে জাতীয় সংলাপে বসার পরামর্শ দিয়েছেন বলে জানিয়েছেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ লিও। তবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানানোর অনুরোধ করা হলেও সে ব্যাপারে কোনো মন্তব্য করবেন না বলে জানিয়েছেন তিনি। লেবানন সফরের শেষ দিন গত মঙ্গলবার ২ ডিসেম্বর স্কাই নিউজ আরাবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে পোপ বলেন, ভ্যাটিকান সকল পক্ষকে সহিংসতা ত্যাগ করে সংলাপের টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছে। তিনি আরও বলেন, চার্চ হিজবুল্লাহকে অস্ত্র রেখে সংলাপে যোগদানের প্রস্তাব দিয়েছে। পোপ বলেন, বৈরুতে তার রাজনৈতিক সভাগুলো মিডিয়া থেকে দূরে অনুষ্ঠিত হয়েছিল এবং অভ্যন্তরীণ ও আঞ্চলিক বিরোধগুলো হ্রাস করার উপর কেন্দ্রীভূত ছিল। তার লেবানন সফরের শুরুর আগে হিজবুল্লাহর পাঠানো একটি চিঠি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে পোপ জবাবে বলেন, আমি হিজবুল্লাহর চিঠি পর্যালোচনা করেছি এবং এ ব্যাপারে মন্তব্য করতে চাইছি না। গত শনিবার 29 নভেম্বর পোপ লিওকে একটি চিঠি পাঠায় হিজবুল্লাহ। তাতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে অব্যাহত ইসরায়েলি হামলার প্রকাশ্যে নিন্দা জানায় গোষ্ঠীটি। চিঠিতে তারা বলেন, পোপের এ শুভ সফরের সামনে রেখে আমরা আবারও স্পষ্ট করছি যে লেবাননের বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহ অবস্থান আমাদের মূল নীতি। দেশের সেনাবাহিনী ও জনগণের পাশে দাঁড়িয়ে যে কোনো আগ্রাসন ও দখলদারির বিরুদ্ধে লড়াই আমাদের অঙ্গীকার। হিজবুল্লাহ বার্তায় উল্লেখ করা হয়, ইসরায়েল যে আচরণ করছে তা অগ্রহণযোগ্য। তারা আশা প্রকাশ করে যে পোপ লিও লেবাননের জনগণের ওপর অন্যায় ও হামলার বিরুদ্ধে ন্যায্য কথা বলবেন। এর আগে এক বক্তব্যে হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম পোপের সফরকে স্বাগত জানান। তিনি বলেন, সংগঠনের পক্ষ থেকে একটি চিঠি পোপের কাছে হস্তান্তরের জন্য সদস্যদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তা প্রকাশেও কোনো গোপনীয়তা থাকবে না। তিনি আরও জানান, তাদের পক্ষ থেকে 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলা হয়েছে, কিন্তু ইসরায়েল ধারাবাহিকভাবে লেবাননের ভেতরে হামলা চালিয়ে যাচ্ছে। শেখ কাসেম আশা প্রকাশ করেন, এই গুরুত্বপূর্ণ সময় পোপের উপস্থিতি লেবাননে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। তিনি বলেন, আমরা দৃঢ় আশা করি তিনি লেবাননকে আগ্রাসন থেকে মুক্ত করতে ও শান্তি স্থাপনে সহায়তা করবেন। 2024 সালে 27 নভেম্বর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলকে লেবাননের সব এলাকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করতে বলা হয়, কিন্তু এখনও 5টি স্থানে তাদের সেনা অবস্থান করছে, যা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এরপর থেকে ইসরায়েল বারবার লেবাননের ভিতরে হামলা চালিয়ে যাচ্ছে, যা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে সতর্ক করেছে লেবানন সরকার। দাঙ্গা উস্কে দেওয়ায় যুক্তরাষ্ট্রকে 2200 কোটি ডলার ক্ষতিপূরণ দিতে ইরানি আদালতের নির্দেশ। 2022 সালে হত্যাকাণ্ড ও সহিংসতায় ভরপুর ভয়াবহ দাঙ্গা বাঁধাতে মদদ ও উস্কানি দেওয়ার দায়ে তেহরানের একটি আদালত ক্ষতিপূরণ হিসেবে ইরানকে 2200 কোটি ডলারেরও বেশি অর্থ দিতে মার্কিন সরকারকে নির্দেশ দিয়েছে। আকস্মিক ওই দাঙ্গায় জড়িত থাকার দায়ে বস্তুগত, নৈতিক ও শাস্তিমূলক ক্ষতিপূরণ হিসেবে মার্কিন সরকারকে এই অর্থ প্রদানের নির্দেশ দিয়েছে তেহরানের ওই আদালত। ইরানের বিচার বিভাগের মুখপাত্র অসগার জাহাঙ্গীর গতকাল মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে বলেছেন, দাঙ্গায় ক্ষতিগ্রস্ত 607টি ইরানি পরিবারের দায়ের করা একটি মামলার তদন্তের পর এই রায় দিয়েছে তেহরানের ওই আদালত। 2022 সালের ওই দাঙ্গায় এই পরিবারগুলোর বহু সদস্য হতাহত হন। এই মামলার রায়টি ওই অস্থিরতা উস্কে দেওয়ায় ও সমর্থন করেছে বলে বলেছেন জনাব অসগর। শহীদ বেহেশতি বিচারালয় কমপ্লেক্সের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক দেওয়ানি আদালতের 55 নম্বর শাখা থেকে ঘোষিত রায় অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে দাঙ্গাবাজদেরকে আর্থিক সম্পদ, উৎসাহ ও বস্তুগত ও নৈতিক সমর্থন প্রদান করেছে। আদালত এই পাবলিকেটিকে ইসলামিক প্রজাতন্ত্রের ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে মনে করেছে। আদালত বলেছে যে ওয়াশিংটনের কার্যকলাপ বাদীদের এবং তাদের পরিবারের ওপর অপূরণীয় শারীরিক আঘাত, গুরুতর মানসিক ক্ষতি এবং ব্যাপক আর্থিক ও মানসিক ক্ষতি ঘটিয়েছে। এই রায়ে আদালত একাধিক ইরানি আইনি কাঠামোর প্রয়োগ করেছে, যেমন সিভিল কোড বা দেওয়ানি আইন, সিভিল দায়বদ্ধতা আইন, মার্কিন সরকারের হাতে মানবাধিকার লঙ্ঘন ও আঞ্চলিক হঠকারিতা মোকাবিলা প্রভৃতি রায়ের অন্তর্ভুক্ত রয়েছে।
2022 সালের ইরানের অস্থিরতা ঘটানো হয়েছে পূর্ববর্তী দশকগুলোতে ঘটানো শৃঙ্খলার মাধ্যমে, যে ঘটনাগুলো পশ্চিমা ও ইসরায়েলি হস্তক্ষেপের মাধ্যমে জনবিদ্রোহকে সহিংসতায় রূপান্তরিত করা হয়েছিল। যুক্তরাষ্ট্র রাশিয়া বৈঠকে অগ্রগতি নেই, পুতিনকে সময় নষ্ট না করার আহ্বান কিয়েভের। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিঘা বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশ্বের সময় নষ্ট করছেন। মঙ্গলবার ক্রেমলিনে 5 ঘণ্টার উচ্চ পর্যায়ের বৈঠক হলেও ইউক্রেন যুদ্ধ শেষ করার ক্ষেত্রে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। বৈঠকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জারেড কুশনার অংশ নেন। পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানান, কোনো যুদ্ধবিরতি সমঝোতা হয়নি, তবে কিছু মার্কিন প্রস্তাব আলোচনার যোগ্য হলেও অন্যান্যগুলি সমালোচিত হয়েছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন 2027 সালের মধ্যে রাশিয়ার গ্যাস আমদানি বন্ধের পরিকল্পনা চূড়ান্ত করেছে এবং ইউক্রেনকে সামরিক ও বেসামরিক সহায়তার জন্য 90,000 ইউরো তহবিল প্রস্তাব করা হয়েছে। হোয়াইট হাউসের কাছে গুলির ঘটনায় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালো আফগানিস্তান। সম্প্রতি হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুইজন সদস্যকে গুলির ঘটনায় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তান। বুধবার তালেবান সরকার জানিয়েছে, গত মাসে ওয়াশিংটনে এক আফগান সন্দেহভাজনের গুলির ঘটনার সঙ্গে আফগানিস্তানের কোনো সম্পর্ক নেই। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি তার দপ্তর থেকে প্রকাশিত একটি ভিডিও বার্তায় এই কথা বলেন। তিনি দাবি করেন, এই কাজটি যিনি করেছেন তাকে প্রশিক্ষণ দিয়েছে স্বয়ং আমেরিকানরাই। সুতরাং এই ঘটনাটি আফগান সরকার বা জনগণের সঙ্গে সংশ্লিষ্ট নয়। ওই গুলিকাণ্ড নিয়ে এটিই তালেবান সরকারের প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। উল্লেখ্য, গত 26 নভেম্বরের ওই গুলিতে দুইজন গুলিবিদ্ধ হয়। এর মধ্যে একজন মারা গেছেন, অন্যজন গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন। তবে অভিযুক্ত 30 বছর বয়সী রাহমানুল্লাহ লাকানওয়াল মঙ্গলবার আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন। মার্কিন কর্মকর্তাদের মতে, লাকানওয়াল আফগানিস্তানে তালেবানের বিরুদ্ধে লড়াই করা সিআইএ সমর্থিত একটি পার্টনার ফোর্সের সদস্য ছিলেন। 2021 সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর একটি পুনর্বাসন প্রোগ্রামের আওতায় তিনি যুক্তরাষ্ট্রে যান।